ভাইরা আমার, নামাজ পড়ার জন্য সর্বপ্রথম যেই পবিত্রতা অর্জন করতে হয় কিসের মাধ্যমে? ওযুর মাধ্যমে। আমরা ওযু করে পবিত্রতা অর্জন করি। এই ওযুর ফরজ কয়টা? চারটা। এই চারটা ফরজ যদি সঠিকভাবে আদায় না হয় তাহলে ওযু হবে না। এরপরে আরেকটা জিনিস আমাদের জানতে হবে পবিত্রতা অর্জনের জন্য। আমাদের অনেকের ফরজ গোসল করা লাগে কি লাগে না? এই ফরজ গোসলের জন্য কয়টা ফরজ আছে? গোসলের ফরজ কয়টা? তিনটা। এখন যেই ব্যক্তি তিনটা ফরজ জানে না, ফরজ ঠিকভাবে আদায় করলো না, গোসল করে তো আইসা নামাজ পড়লো, পানি ঢালছে, ঝর্ণা ছেড়ে দিছে, 3 বালতির জায়গায় 10 বালতি, কিন্তু ফরজ আদায় হয় নাই। এখন শরীর তার পরিষ্কার হয়েছে, সাবানও দিছে, সব দিছে, কিন্তু পবিত্রতা অর্জন করতে পারে নাই। কারণ তিনটা ফরজের যে কোনো একটা যদি বাদ থেকে যায় তার শরীর পবিত্র হবে না। তাইলে এই নামাজ পড়ার জন্য সর্বপ্রথম যেই জিনিসটা আমাদের প্রত্যেকের জানা দরকার, ওযুর যে চারটা ফরজ এটা আমরা জানি কিনা। দ্বিতীয়ত হলো গোসলের যে তিনটি ফরজ রয়েছে সেটা আমরা জানি কিনা। গোসলের ফরজ জানলাম, ওযুর ফরজ জানলাম, এবার সুন্দর করে এসে মসজিদে আইসা আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়াইলাম। আরেকটা কথা বলে রাখি, এটা আপনারা যারা মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কাল কিয়ামতের দিন এই মুসল্লিদের হিসাব সহজ হবে, ইমাম সাহেবের হিসাব কঠিন হবে। যেই মসজিদের মুসল্লিরা মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে তাদের হিসাব সহজ হয়ে যাবে, কারণ ফরজ নামাজের হিসাব দিব ইমাম সাহেব। তো আপনাদের ফরজ নামাজের হিসাব দিবে কে? ইমাম সাহেব। কারণ আপনারা তাই এসে বলতেছেন একটা দায়িত্ব বেহাজাল ইমাম, অথবা মুখ দিয়া না বলেন, বাসার থেকে যখন আসছেন আপনারা এইখানে ইমামতি করবেন না নামাজ পড়তে আসছেন, এটাই নিয়ত। খালি ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ইমামের পিছনে নামাজ পড়লেন, এই ফরজটা নামাজটা পড়লেন, ইমাম সাহেব ফরজ নামাজের হিসাব দিল। এরপরে সুন্নত আছে না নাই? নফল পড়ি কি পড়ি না? বিতিরের নামাজ রমজান মাসে শোনা পড়ায় এক মাস, বাকি 11 মাস নিজে পড়া লাগে না? এই নামাজগুলোর জন্য ইমাম সাহেব নামাজে কোরআন তেলাওয়াত করে, আপনারাও নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করেন। এই নামাজ না হওয়ার আরো একটি গুরুত্বপূর্ণ কারণ হলো কোরআন শরীফ নামাজের মধ্যে অশুদ্ধভাবে তেলাওয়াত করা। কোরআন শরীফ নামাজের মধ্যে অশুদ্ধভাবে তেলাওয়াত করা। ভাইয়েরা আমার, এবার আসুন, এই যে আপনারা জামাতের সাথে মসজিদে এসে নামাজ আদায় করেন, একা পড়লে আর জামাতে পড়লে বেশ কম হলো 27 গুণ বেশি সওয়াব পাওয়া যায় জামাতের সাথে আদায় করলে। সুবহানাল্লাহ বলি।
একা নামাজ পড়ার চাইতে জামাতে আদায় করলে কত গুণ বেশি সওয়াব? 27 গুণ। কিছু সওয়াবের কথা বলি, তাইলে ভালো লাগবে। নামাজের মধ্যে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত, ইমাম সাহেব যখন মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ, তিন ওয়াক্ত নামাজে ইমাম সাহেব উচ্চস্বরে কেরাত পড়ে, আপনারা শুনেন। আর দুই ওয়াক্ত নামাজে উচ্চস্বরে পড়ে না, আপনারা শুনেন না। কিন্তু আপনারা ইমাম সাহেবের পরেও জোহরের নামাজের আগে 4 রাকাত, পরে 2 রাকাত নিজে পড়েন কিনা? এরপরে মাগরিবের পরে 2 রাকাত আপনি পড়েন কিনা? এশার নামাজের পরে 2 রাকাত এবং বিতির 3 রাকাত আপনি পড়েন। কোরআন আপনার লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন নামাজের মধ্যে যারা তেলাওয়াত করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা পড়ে, প্রতি হরফে 100 করে নেকি দেওয়া হয়। সাধারণত কোরআন তেলাওয়াত করলে এক হরফে কয় নেকি? 10 নেকি। কিন্তু নামাজের মধ্যে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম সাহেব পড়তেছে তিন ওয়াক্ত নামাজে, আপনারা মুসল্লিরা পিছন থেকে শুনতেছেন, ইমাম সাহেব যে 100 নেকি পাইতেছে, সমপরিমাণ নেকি আপনাদের আমল নামায়ও যাইতেছে, যারা পিছনে দাঁড়িয়ে রয়েছেন শুনতেছেন তেলাওয়াত। সুবহানাল্লাহ। এই জন্য মাহে রমজান মাসে একটা সুবিধা আছে, যারা কোরআন ভালো করে পড়তে পারে না, যারা অনেকে কোরআন শরীফ পড়তেই জানে না, এমন আছে না নাই? তারাবির নামাজ এসে ইমাম যখন হাফেজ সাহেবদের পিছনে পড়া হয়, অন্তত যারা পড়তে পারে না তারা প্রত্যেকেই এক খতম কোরআনের সওয়াব পায়। সুবহানাল্লাহ বলি। আর এনে তো এক খতম না, এক হরফ পড়লে কয় নেকি? 10 নেকি। রমজান মাসে একে কত? 70। সে হিসাব করেন যে তাইলে কত খতম কোরআনের সওয়াব যারা নিয়মিতভাবে এক রোজা থেকে 27 রোজা পর্যন্ত হাফেজ সাহেবদের পিছনে তেলাওয়াত শুনতেছে আর তারাবি নামাজ পড়তেছে, তারা এই সওয়াবগুলো অর্জন করে নিতেছে। এই জন্য ভাইয়েরা, নামাজ জামাতের সাথে আদায় করলেন, ইমাম সাহেবের পিছনে আদায় করলেন, ইমাম সাহেব ফরজের হিসাব দিল, কিন্তু ইমাম সাহেব ছাড়াও অনেক সময় একা একই নামাজ পড়ি কি পড়ি না? তাইলে ওই হিসাব তো আর ইমাম সাহেব দিবে না, সুন্নতের হিসাব তো আর ইমাম সাহেব দিবে না। সুতরাং এইগুলোর জন্য আমাদেরকে এক নম্বর পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে প্রত্যেকের। আপনি বলবেন, হুজুর আমি বুড়া মানুষ, আমার মুখ দিয়ে আপনারা যেইভাবে পড়েন এইভাবে তো আসে না। ভাইয়েরা আমার, আবু বকর উমর যখন ইসলাম গ্রহণ করেছিল তখন কি ফোলাফাইন ছিল না বয়স্ক ছিল? বয়স্ক হওয়ার পর ইসলাম ধর্ম গ্রহণ করার পর কিন্তু কোরআন শিখেছে, চেষ্টা করেছে। আপনারাও চেষ্টা করে যান, চেষ্টা করবেন। এক হরফের জায়গা হরফ সঠিকভাবে উচ্চারণ হবে না, আপনি চেষ্টা করতেছেন সঠিকভাবে উচ্চারণ করার জন্য, আপনার মুখ দিয়ে আসতেছে না, আল্লাহ আপনার মুখেরটা দেখবে না, দেখবে অন্তরেরটা।
দেখবে আপনার অন্তরে আপনার চেষ্টা আছে কিনা। যে নামাজ বেহেশতের চাবি, এই নামাজটাকে সঠিক করার জন্য, সহি করার জন্য কতটুকু আপনি চেষ্টা করতেছেন, আল্লাহ কিন্তু সেটা দেখবে। আর এটার প্রতি আপনার গুরুত্ব আছে কিনা সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। ভাইয়েরা আমার, এই নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ পাক যত ইবাদত দিয়েছেন সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। যত ইবাদত আছে, যাকাত আছে, হজ আছে, দান খয়রাত আছে, মানুষের উপকার করা আছে, সাহায্য সহযোগিতা করা আছে, রমজানে ইফতার খাওয়ানো আছে, রমজান মাসে রোজা রাখা আছে, নফল রোজাও রাখা হয়, সব ইবাদতের চাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো কি? নামাজ।